রাত যত গভীর হয় রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকে, কে আছো ক্ষমা চাওয়া, আমি ক্ষমা করতে প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। কে আছো যার রিজিকের দরকার, আমি রব রিজিক দিতে প্রস্তুত আছি। কে আছো বিপদে পড়ে আছো, সাহায্যের দরকার, আমি রব তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছি। আরে একবার তো ডাকো বান্দা, ফাজকুরুনি আজকুরুকুম, আয়াতের ছায়াতলে আমি রব তোমার ডাকে সাড়া দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। সেজন্য গভীর রাতে এই পৃথিবীতে যত কামিয়াব মানুষ হয়েছে সবাই গভীর রাতকে কাজে লাগিয়েছে। রাত যত গভীর হয় দুনিয়ার সাথে সম্পর্ক তত দূরত্ব হয়। রাত গভীরতার কারণে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক তত মজবুত হয়। তাহলে ইসলাম আমাদের দরকার কেন? রবকে খুশি করার। শরীয়ত কেন মানবো? রবকে খুশি করার। আমল কেন করব? রবকে খুশি করার। সকালে ঘুম নষ্ট করে ফজরের নামাজ পড়বো কেন? রবকে খুশি করার জন্য। এই আমলগুলা করতে গেলে শুধু যে পরকাল নয় দুনিয়াও সুন্দর হয়ে যায়, সেটা আপনারাই বুঝতে পারবেন। দুনিয়াতে কি অশান্তি চায় না শান্তি চায়? দুনিয়াতে কি বেইজ্জত চায় না ইজ্জত চায়? রাতের বেলা কি টেনশনে চায় নাকি শান্তিতে ঘুম চায়? বিয়ের মধ্যে কি আপনার অশান্তি চায় না শান্তি চায়? কোথায় পাবো শান্তি? এটাই তো আমাদের প্রশ্ন। ইসলাম শব্দটাকে একটু খেয়াল করেন, আপনি উত্তর পেয়ে যাবেন। নামাজ পড়বো কেন? রবকে খুশি করার জন্য। ঠান্ডা পানি দিয়ে ওযু বানাবো কেন? রবকে খুশি করার জন্য। রমজান মাসে না খেয়ে থাকবো, রোজা রাখবো কেন? রবকে খুশি করার জন্য। রমজান মাসে তৃষ্ণা লাগলেও পানি খাবো না কেন? রবকে খুশি করার জন্য। সামর্থ্য থাকলে হজ করব কেন? রবকে খুশি করার জন্য। একটু জোরে বলি, রবকে খুশি করার জন্য। নিজের কামানো টাকা যাকাতের মাধ্যমে দান করব কেন? রবকে খুশি করার জন্য। মা বাবা রাগে গেলে চুপ করে থাকবেন কেন? রবকে খুশি করার জন্য। বিয়ে করার সময় যৌতুক নিবেন না কেন? মানুষকে দেখানোর জন্য কাবিন এত বেশি বলবেন না কেন? রবকে খুশি করার। বিয়ে বাড়িতে বৈরাতের নামে অত্যাচার করবেন না কেন? বড়দের সাথে বেয়াদবি করবেন না কেন? ছোটদের উপর স্নেহ করবেন কেন? যে জায়গা পায় তাকে জায়গা দিবেন কেন? বড়দেরকে সম্মান করবেন কেন? রবকে খুশি করার জন্য। ধৈর্য ধরবেন কেন? রবকে খুশি করার জন্য। সহ্য করবেন কেন? রবকে খুশি করার জন্য। মানুষের সাথে হেসে কথা বলবেন কেন? রবকে খুশি করার জন্য। নিজের চোখকে হেফাজত করবেন কেন? রবকে খুশি করার জন্য। ইফটিজিং করবেন না কেন? রবকে খুশি করার জন্য। বিভিন্ন প্রেম প্রীতির নাম দিয়ে অবৈধ সম্পর্ক করবেন না কেন? রবকে খুশি করার জন্য। গাছতলায় গিয়ে গাঁজা খাবেন না কেন? রবকে খুশি করার জন্য। নেশা করবেন না কেন? রবকে খুশি করার জন্য। এবার একটা বান্দা যখন পরকালকে সাজাতে গিয়ে রবকে খুশি করার জন্য কাজ করতেই থাকে, অটোমেটিক দেখা যায় দুনিয়াতে অশান্তি হওয়ার মতো সমস্ত কাজ আস্তে আস্তে তার ভিতর থেকে চলে যায়।
নামসি পরকাল সাজাইতে, আল্লাহ আমাদেরকে দুনিয়া সাজাই দিচ্ছেন। এটার নাম ইসলাম। আমরা সবাই বান্দা। কার বান্দার কাজটা কি বললে অনেক কাজ, অনেক কাজ। এক কথায় যদি বলে কি কাজ? বান্দার একটাই কাজ, আল্লাহকে খুশি করে কবরে যাওয়া। এবার সফলকে ব্যর্থকে, পাশকে ফেলকে, জান্নাতিকে জাহান্নামীকে, তোর একটাই, যে ওনাকে খুশি করে কবরে যেতে পারলো সেই সফল হলো, সেই জান্নাত পেল। ব্যর্থকে সে ওনাকে খুশি করতে পারে নাই। তো যে ওনাকে খুশি করে তার জন্য একটা উপহারের দরকার আছে না? যখন কেউ ওনাকে খুশি করে ফেলতে পারেন স্রষ্টাকে, তখন স্রষ্টা দয়া করে ওনাকে আব্দুল্লাহ থেকে প্রমোশন দিয়ে ওলি আল্লাহ বানিয়ে দেন। আর এই ওলি আল্লাহ হওয়ার সুযোগটা সবার জন্য খোলা আছে। নবী হওয়ার রাস্তা, রসুল হওয়ার রাস্তা যেহেতু নবী রসুলের রাস্তা বন্ধ হয়েছে, অটোমেটিক সাহাবা হওয়ার রাস্তা, যেহেতু সাহাবা হওয়ার রাস্তা নাই, তাবি তবে তাবি হওয়ার রাস্তা বন্ধ।
বন্ধ, বন্ধ।
আহলে বাইত এটা নসিবের বিষয়। একটা রাস্তা খোলা আছে আল্লাহর প্রিয় বান্দা, এটা হচ্ছে ওলি আল্লাহ। আর এই অ্যাপয়েন্টমেন্টটা, এই সুযোগটা আল্লাহ সর্বস্তরের বান্দার জন্য খোলা রেখেছেন। অনেক সময় দেখা যাবে একজন বড় ইমাম সাহেব ওলি হতে পারে নাই, আবার অনেক সময় দেখা যায় একটা রাস্তার ভিক্ষুক রিক্সাওয়ালাও ওলি হয়ে যেতে পারে। তো ওলি কখন হয়? রব যখন খুশি হয়। এবার রবকে খুশি করার জন্য কিছু কাজের দরকার আছে না? কাজগুলাকে বলা হয় আমল। এই আমল করার জন্য একটা নিয়মের দরকার আছে না? ওই নিয়মকে বলা হয় শরীয়ত। কাজ করার দরকার, ওই কাজগুলাকে কি বলে? আমল। আমলের যে নিয়ম, কোন নিয়মে করব, এটার নাম শরীয়ত। আর এগুলা সবগুলা যেখানে আছে এটার নাম ইসলাম। সেজন্য এক আশেক বলে, একদিকে রহমানুর রহিম, একদিকে রহমাতুল্লিল আলামিন, একদিকে রহমানুর রহিম, আরেকদিকে রাউফুর রহিম। দুই রহিমের মাঝখানে আমরা গুনাহগার, এদিকেও রহিম আর এদিকে রাউফুর রহিম, দুই রহমতের মাঝখানে থাকা সে তো জাহান্নামে যাওয়া। এরপরও যদি জাহান্নামে যাই আমরা, কিছু বলার নাই। আল্লাহ আমাদেরকে আমার মনে হয় যেটা সেটাই বলি, আল্লাহ আমাদেরকে জান্নাতের দরজার সামনে গিয়ে রাখছে, শুধু কদমটা দেওয়া দেরি আমরা জান্নাতে। আর আমরা গাদারা ওই কদমটা সামনে না দিয়ে, সত্যি করে একটা কথা বলেন, জান্নাত দিবেন কে? আল্লাহ যাদেরকে বিচার করবেন তারা এক এক নবীর উম্মত, ঠিক কিনা? আমরা শেষ নবীর উম্মত, রহমতুল্লিল আলামিন নবীর উম্মত যদি জান্নাত না পাই, অন্য কোন নবীর উম্মত জান্নাত সহজে পাবে আপনার মনে হয়? না হয়। আল্লাহ সবচাইতে বড় রহমান আমাদের জন্য। তো জান্নাতে যেতে গেলে সওয়াবের দরকার আছে না নাই? নবী রহমাতুল্লিল আলামিন বলে, কোন একজন আল্লাহর বান্দা আল্লাহর ভয় অন্তরে রেখে যদি এক সেকেন্ড ব্যয় করে একবার সুবহানাল্লাহ বলে, আসমান জমিনের মাঝখানে যত সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দেন। এটা এই সুযোগ আমরা পাইছি, আর কেউ?
এত সুযোগ পাওয়ার পরেও যদি আমরা নিতে না জানি, সেজন্য একটা কথা বলি, সবসময় দোষ ধরবেন নিজের, কারণ আমি নিজেই ব্যর্থ, আমি অন্যকে ব্যর্থ বলার তো অধিকার। দোষ ধরবেন নিজের, অন্যের করবেন প্রশংসা। আল্লাহ তাআলা আপনার শান মান ইজ্জতকে বাড়িয়ে দিবে, গুনাহকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এদিকেও রহমান কে রহিম, এদিকেও রহিম। এক রহিমের বান্দা, আরেক রউফুর রহিমের উম্মত। আর টানে কিন্তু সম্পর্কে, যার সম্পর্ক যত কাছে তার দেওয়াও তত বেশি হয়। বিদেশ থেকে আনা লাখি তার জন্যই বেশি থাকে যে কাছের। একদিকে রহিম রহমানুর রহিম, আরেকদিকে রউফুর রহিম বান্দা, আরেকদিকে উম্মত। রব বাঁচাবে বান্দাদেরকে, নবী বাঁচাবে উম্মতদেরকে। তাহলে আমাদের বাঁচার চান্সেস তো বেশি। এত বাঁচার চান্সেস থাকার পরও যদি কদমটা জাহান্নামের দিকে যায়, আমাদের জন্য আসলেই আফসোস। এই আফসোসকে বলা হয় ইয়া নফসি। ইয়া নফসি মানে কি? এক কথায় বাবা মার আর্থিক সামর্থ্য আছে, ছেলেকে বলে যে পড়, মেয়েকে বলে যে, ছেলে মেয়ে বলে যে আমি পড়বো না। হাজার সুযোগ থাকার পরও পড়ালেখা করে না, লাইফ এস্টাবলিশ হতে পারে নাই, বড় হয়ে আফসোস করতেছে। জান্নাতে যাওয়ার সর্বোচ্চ সুযোগ থাকার পরও যখন আমরা জান্নাতে যেতে পারবো না, এটাই আমাদের জন্য হাই আফসোস হয়ে যাবে। তাহলে আল্লাহকে খুশি করা মানে শুধু জান্নাত পাওয়া নয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। রব বলে যে আমার নিয়ম যদি মানার মতো মানতে পারো, জান্নাত তো দিবই দিব, দুনিয়ার নিয়ামত আমি আল্লাহ তোর ভিতরে দান করে দিব। সুবহানাল্লাহ। আর আমাদের আল্লাহর ভান্ডারে কমতি বলে কোনো শব্দ, তিনি দিতে প্রস্তুত। আমরা গাধা, চাইতেও জানি না, নিতেও জানি না। দুনিয়ার কোলাহল, ব্যস্ততা, চিৎকার, চেঁচামেচি, আওয়াজ, সে সকাল থেকে এক সময় ছিল সন্ধ্যা পর্যন্ত, এখন রাত পর্যন্ত। 10টা 11টা বাজলে অনেক জায়গায় পুরা অর্ধেক রাত হয়ে যায়, কিন্তু টাউন এলাকায় গেলে রাতের 12টা 1টা 2টা বাজলেও রাত হয়েছে মনে হয় না, সন্ধ্যার মতো মনে হয়। সারা দিনের সমস্ত কোলাহল, সমস্ত কথাবার্তা, সমস্ত বন্ধ। রাতের বেলা যেখানে সিলিন্ডার হয়ে যায়, বড় বড় ব্যাংকে যেখানে তালা লেগে যায়, কিছু কিছু সেবা প্রতিষ্ঠান ছাড়া যেখানে সব বন্ধ হয়ে যায়। কিন্তু অনেক সময় সে সেবা প্রতিষ্ঠানে গিয়ে সেবক খুঁজে পাওয়া যায় না। দুনিয়াতে সাকসেস হতে সকালবেলাকে কাজে লাগাতে হয়, দুনিয়াকে অর্জন করতে সকালবেলাকে কাজে লাগাতে হয়। ভোরে ভোরে উঠে কাজে নেমে যাও। আর আখেরাতকে কাজে লাগানোর জন্য, অর্জন করার জন্য আখেরাতকে গভীর রাতকে কাজে লাগাতে হয়। পৃথিবীতে যত মানুষ কামিয়াবি হয়েছে সবাই গভীর রাতকে কাজে লাগিয়েছে। যেখানে ঝামেলা সেখানে আছে শয়তান, যেখানে ঝামেলা সেখানে কি আছে? তো যেখানে শয়তান আছে সেখানে আপনারও দোষ নেই, আপনার ভাইয়েরও দোষ নেই, বউরও দোষ নেই, স্বামীরও দোষ। মনে রাখবেন এটা একদম সহজ সূত্র, যেখানে ঝামেলা এখানে আছে শয়তান। হয়তো আমার সাথে না হয় আপনার সাথে। তো আপনার সাথে থাকলে আপনার দোষ নাই, আমার সাথে থাকলে আমার দোষ নাই। সেজন্য তো রাগের সময় কত কিছুই বলে, মাথা ঠান্ডা হলে আফসোস করে। একটু জোরে বলেন না।
রাগের সময় এত কিছু বললা তুমি, রাগ মাথায় ঠান্ডা হওয়ার পর এত আফসোস করলা কেন? তখন বলে যে রাগে যখন রেগে গেছি তখন এটা আমি ছিলাম না, আমার ভিতর শয়তান ভর করছে। সেজন্য রাগারাগি পিছনে ফেলেন। আমরা কেউ চিরস্থায়ী এখানে থাকতে আসি নাই, সবাই মেহমান হয়ে আসছে। আপনিও মেহমান, আমিও মেহমান, স্বামীও মেহমান, স্ত্রীও মেহমান, বড় ভাইও মেহমান, ছোট ভাইও মেহমান। দেন না বাদ, যা হওয়ার হইছে। সবাই একটু মিলমিশ হওয়ার চেষ্টা করেন। আপনার পক্ষ থেকে মিলার চেষ্টা করুন, বিপরীত পক্ষ থেকে যদি না মিলে ওনার খোদার উনি জবাব দিবে। অন্তত আপনি আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আমি চেষ্টা করেছিলাম। আচ্ছা, এবার বলেন, এই সমাজে অশান্তি হওয়ার একটা কারণ আমি তো যৌতুক আছে না নাই? এবার আল্লাহর খুশির জন্য সবাই যদি যৌতুক বন্ধ করে দেয়, এক প্রকার শান্তি। বড়কে সম্মান করব কেন? আল্লাহকে খুশি করার জন্য। প্রত্যেকটা ছোট যদি এখন বড়কে সম্মান করা শুরু করে, প্রত্যেকটা বড়রা যদি ছোটদেরকে আল্লাহর খুশির জন্য স্নেহ করা শুরু করে, প্রত্যেকটা স্বামী যদি স্ত্রীকে মায়া করে, স্ত্রী যদি স্বামীকে সম্মান করে আল্লাহকে খুশি করার জন্য, ঘরের ভিতরে শিক্ষকের ছেলে ফেল যাওয়াটা মানায় না, আইন মন্ত্রীর ছেলে আইন ভাঙা, পুলিশের ছেলে চুরি করা, হুজুরের ছেলে বিয়ে বাড়িতে যেয়ে ডান্স দেওয়া। যেতে পারতেছি বিষয়টা? এটা মানে একটা সামাজিকতা বলেন, এটা একটা মানুষের দৃষ্টিভঙ্গি বলেন। শিক্ষকের ছেলে ফেল করা মানায় না, আইনমন্ত্রীর ছেলে আইন ভাঙ্গা মানায় না। সবার জন্য তো নিষেধ, তারপর একটা শুনতে দেখতে কোনটা খারাপ লাগে সেটা বলছি। পুলিশের ছেলে চুরি করা, শিক্ষকের ছাত্র ফেল করা, রহমানের বান্দা জাহান্নামে যাওয়া, রাহমাতুল্লিল আলামিনের উম্মত জাহান্নামে যাওয়া। রাত যত গভীর হয় রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকে, কে আছো ক্ষমা চাওয়া, আমি ক্ষমা করতে প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। কে আছো যার রিজিকের দরকার, আমি রব রিজিক দিতে প্রস্তুত আছি। কে আছো বিপদে পড়ে আছো, সাহায্যের দরকার, আমি রব তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছি। আরে একবার তো ডাকো বান্দা, ফাজকুরুনি আজকুরুকুম, আয়াতের ছায়াতলে আমি রব তোমার ডাকে সাড়া দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। সেজন্য গভীর রাতে এই পৃথিবীতে যত কামিয়াব মানুষ হয়েছে সবাই গভীর রাতকে কাজে লাগিয়েছে। রাত যত গভীর হয় দুনিয়ার সাথে সম্পর্ক তত দূরত্ব হয়। রাত গভীরতার কারণে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক তত মজবুত হয়। তাহলে ইসলাম আমাদের দরকার কেন? রবকে খুশি করার। শরীয়ত কেন মানবো? রবকে খুশি করার। আমল কেন করব? রবকে খুশি করার। সকালে ঘুম নষ্ট করে ফজরের নামাজ পড়বো কেন? রবকে খুশি করার জন্য। এই আমলগুলা করতে গেলে শুধু যে পরকাল নয়, দুনিয়াও সুন্দর হয়ে যায়, সেটা আপনারাই বুঝতে পারবেন।
দুনিয়াতে কি অশান্তি চায় না শান্তি চায়?
শান্তি।
দুনিয়াতে কি বেইজ্জত চায় না ইজ্জত চায়?
ইজ্জত চাই।
রাতের বেলা কি টেনশনে চায় নাকি শান্তিতে ঘুম চায়?
শান্তিতে ঘুম চাই।
বিয়ের মধ্যে কি আপনার অশান্তি চায় না শান্তি চায়?
শান্তি চাই।
কোথায় পাবো শান্তি? এটাই তো আমাদের প্রশ্ন। ইসলাম শব্দটাকে একটু খেয়াল করেন, আপনি উত্তর পেয়ে যাবেন। নামাজ পড়বো কেন? রবকে খুশি করার জন্য। ঠান্ডা পানি দিয়ে ওযু বানাবো কেন? রবকে খুশি করার জন্য। রমজান মাসে না খেয়ে থাকবো, রোজা রাখবো কেন? রবকে খুশি করার জন্য। রমজান মাসে তৃষ্ণা লাগলেও পানি খাবো না কেন? রবকে খুশি করার জন্য। সামর্থ্য থাকলে হজ করবো কেন? রবকে খুশি করার জন্য। একটু জোরে বলি, রবকে খুশি করার জন্য। নিজের কামানো টাকা যাকাতের মাধ্যমে দান করব কেন? রবকে খুশি করার জন্য। মা বাবা রাগে গেলে চুপ করে থাকবেন কেন? রবকে খুশি করার জন্য। বিয়ে করার সময় যৌতুক নিবেন না কেন? মানুষকে দেখানোর জন্য কাবিন এত বেশি বলবেন না কেন?
রবকে খুশি।
বিয়ে বাড়িতে বৈরাতের নামে অত্যাচার করবেন না কেন?
রবকে।
বড়দের সাথে বেয়াদবি করবেন না কেন?
রবকে।
ছোটদের উপর স্নেহ করবেন কেন? যে জায়গা পায় তাকে জায়গা দিবেন কেন? বড়দেরকে সম্মান করবেন কেন? রবকে খুশি করার জন্য। ধৈর্য ধরবেন কেন? রবকে খুশি করার জন্য। সহ্য করবেন কেন? রবকে খুশি করার জন্য। মানুষের সাথে হেসে কথা বলবেন কেন? রবকে খুশি করার জন্য। নিজের চোখকে হেফাজত করবেন কেন? রবকে খুশি করার জন্য। ইফটিজিং করবেন না কেন? রবকে খুশি করার জন্য। বিভিন্ন প্রেম প্রীতির নাম দিয়ে অবৈধ সম্পর্ক করবেন না কেন? রবকে খুশি করার জন্য। গাছতলায় গিয়ে গাঁজা খাবেন না কেন? রবকে খুশি করার জন্য। নেশা করবেন না কেন? রবকে খুশি করার জন্য। এবার একটা বান্দা যখন পরকালকে সাজাতে গিয়ে রবকে খুশি করার জন্য কাজ করতেই থাকে, অটোমেটিক দেখা যায় দুনিয়াতে অশান্তি হওয়ার মতো সমস্ত কাজ আস্তে আস্তে তার ভিতর থেকে চলে যায়। নামসি পরকাল সাজাইতে, আল্লাহ আমাদেরকে দুনিয়া সাজাই দিচ্ছেন। এটার নাম ইসলাম। আমরা সবাই বান্দা। কার বান্দার কাজটা কি বললে অনেক কাজ, অনেক কাজ। এক কথায় যদি বলে কি কাজ? বান্দার একটাই কাজ, আল্লাহকে খুশি করে কবরে যাওয়া। এবার সফলকে ব্যর্থকে, পাশকে ফেলকে, জান্নাতীকে জাহান্নামীকে, তোর একটাই, যে ওনাকে খুশি করে কবরে যেতে পারলো সেই সফল হলো, সেই জান্নাত পেল। ব্যর্থকে সে ওনাকে খুশি করতে পারে নাই। তো যে ওনাকে খুশি করে তার জন্য একটা উপহারের দরকার আছে না? যখন কেউ ওনাকে খুশি করে ফেলতে পারেন স্রষ্টাকে, তখন স্রষ্টা দয়া করে ওনাকে আব্দুল্লাহ থেকে প্রমোশন দিয়ে ওলি আল্লাহ বানিয়ে দেন। আর এই ওলি আল্লাহ হওয়ার সুযোগটা সবার জন্য খোলা আছে। নবী হওয়ার রাস্তা, রসুল হওয়ার রাস্তা, যেহেতু নবী রসুলের রাস্তা বন্ধ হয়েছে, অটোমেটিক সাহাবা হওয়ার রাস্তা, যেহেতু সাহাবা হওয়ার রাস্তা নাই, তাবি তবে তাবি হওয়ার রাস্তা বন্ধ।
দরজা বন্ধ, বন্ধ, বন্ধ।
আহলে বাইত এটা নসিবের বিষয়। একটা রাস্তা খোলা আছে আল্লাহর প্রিয় বান্দার, এটা হচ্ছে ওলি আল্লাহ। আর এই অ্যাপয়েন্টমেন্টটা, এই সুযোগটা আল্লাহ সর্বস্তরের বান্দার জন্য খোলা রেখেছেন।
অনেক সময় দেখা যাবে একজন বড় ইমাম সাহেব ওলি হতে পারে নাই, আবার অনেক সময় দেখা যায় একটা রাস্তার ভিক্ষুক রিক্সাওয়ালাও ওলি হয়ে যেতে পারে। তো ওলি কখন হয়? রব যখন খুশি হয়। এবার রবকে খুশি করার জন্য কিছু কাজের দরকার আছে না? কাজগুলাকে বলা হয় আমল। এই আমল করার জন্য একটা নিয়মের দরকার আছে না? ওই নিয়মকে বলা হয় শরীয়ত। কাজ করার দরকার, ওই কাজগুলাকে কি বলে? আমল। আমলের যে নিয়ম, কোন নিয়মে করব, এটার নাম শরীয়ত। আর এগুলা সবগুলা যেখানে আছে এটার নাম ইসলাম। সেজন্য এক আশেক বলে, একদিকে রহমানুর রাহিম, একদিকে রহমাতুল্লিল আলামিন, একদিকে রহমানুর রহিম, আরেকদিকে রাউফুর রহিম। দুই রহিমের মাঝখানে আমরা গুনাহগার, এদিকেও রহিম আর এদিকে রাউফুর রহিম, দুই রহমতের মাঝখানে থাকা সে তো জাহান্নামে যাওয়া। এরপরও যদি জাহান্নামে যাই আমরা, কিছু বলার নাই। আল্লাহ আমাদেরকে, আমার মনে হয় যেটা সেটাই বলি, আল্লাহ আমাদেরকে জান্নাতের দরজার সামনে গিয়ে রাখছে, শুধু কদমটা দেওয়া দেরি আমরা জান্নাতে। আর আমরা গাদারা ওই কদমটা সামনে না দিয়ে, সত্যি করে একটা কথা বলেন, জান্নাত দিবেন কে? আল্লাহ যাদেরকে বিচার করবেন তারা এক এক নবীর উম্মত, ঠিক কিনা? আমরা শেষ নবীর উম্মত, রহমতুল্লিল আলামিন নবীর উম্মত যদি জান্নাত না পাই, অন্য কোন নবীর উম্মত জান্নাত সহজে পাবে আপনার মনে হয়? না হয়। আল্লাহ সবচাইতে বড় রহমান আমাদের জন্য। তো জান্নাতে যেতে গেলে সওয়াবের দরকার আছে না নাই? নবী রহমাতুল্লিল আলামিন বলে, কোন একজন আল্লাহর বান্দা আল্লাহর ভয় অন্তরে রেখে যদি এক সেকেন্ড ব্যয় করে একবার সুবহানাল্লাহ বলে, আসমান জমিনের মাঝখানে যত সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দেন। এটা এই সুযোগ আমরা পাইছি, আর কেউ এত সুযোগ পাওয়ার পরেও যদি আমরা নিতে না জানি। সেজন্য একটা কথা বলি, সবসময় দোষ ধরবেন নিজের, কারণ আমি নিজেই ব্যর্থ, আমি অন্যকে ব্যর্থ বলার তো অধিকার, দোষ ধরবেন নিজের, অন্যের করবেন প্রশংসা। আল্লাহ তাআলা আপনার শান মান ইজ্জতকে বাড়িয়ে দিবে, গুনাহকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এদিকেও রহমান কে রহিম, এদিকেও রহিম। এক রহিমের বান্দা, আরেক রউফুর রহিমের উম্মত। আর টানে কিন্তু সম্পর্কে, যার সম্পর্ক যত কাছে তার দেওয়াও তত বেশি হয়। বিদেশ থেকে আনা লাখি তার জন্যই বেশি থাকে যে কাছের। একদিকে রাহিম রহমানুর রহিম, আরেকদিকে রউফুর রহিম বান্দা, আরেকদিকে উম্মত। রব বাঁচাবে বান্দাদেরকে, নবী বাঁচাবে উম্মতদেরকে। তাহলে আমাদের বাঁচার চান্সেস তো বেশি। এত বাঁচার চান্সেস থাকার পরও যদি কদমটা জাহান্নামের দিকে যায়, আমাদের জন্য আসলেই আফসোস। এই আফসোসকে বলা হয় ইয়া নফসি। ইয়া নফসি মানে কি? এক কথায় বাবা মার আর্থিক সামর্থ্য আছে, ছেলেকে বলে যে পড়, মেয়েকে বলে যে, ছেলে মেয়ে বলে যে আমি পড়বো না। হাজার সুযোগ থাকার পরও পড়ালেখা করে নাই, লাইফ এস্টাবলিশ হতে পারে নাই, বড় হয়ে আফসোস করতেছে। জান্নাতে যাওয়ার সর্বোচ্চ সুযোগ থাকার পরও যখন আমরা জান্নাতে যেতে পারবো না, এটাই আমাদের জন্য হাই আফসোস হয়ে যাবে। তাহলে আল্লাহকে খুশি করা মানে শুধু জান্নাত পাওয়া নয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। রব বলে যে আমার নিয়ম যদি মানার মতো মানতে পারো, জান্নাত তো দিবই দিব, দুনিয়ার নিয়ামত আমি আল্লাহ তোর ভিতরে দান করে দিব। সুবহান।
আর আমাদের আল্লাহর ভান্ডারে কমতি বলে কোনো শব্দ, তিনি দিতে প্রস্তুত। আমরা গাধা, চাইতেও জানি না, দিতেও জানি না। দুনিয়ার কোলাহল, ব্যস্ততা, চিৎকার, চেঁচামেচি, আওয়াজ, সে সকাল থেকে এক সময় ছিল সন্ধ্যা পর্যন্ত, এখন রাত পর্যন্ত। 10টা 11টা বাজলে অনেক জায়গায় পুরা অর্ধেক রাত হয়ে যায়, কিন্তু টাউন এলাকায় গেলে রাতের 12টা 1টা 2টা বাজলেও রাত হয়েছে মনে হয় না, সন্ধ্যার মতো মনে হয়। সারা দিনের সমস্ত কোলাহল, সমস্ত কথাবার্তা, সমস্ত বন্ধন রাতের বেলা যেখানে সিলিন্ডার হয়ে যায়, বড় বড় ব্যাংকে যেখানে তালা লেগে যায়, কিছু কিছু সেবা প্রতিষ্ঠান ছাড়া যেখানে সব বন্ধ হয়ে যায়। কিন্তু অনেক সময় সে সেবা প্রতিষ্ঠানে গিয়ে সেবক খুঁজে পাওয়া যায় না। দুনিয়াতে সাকসেস হতে সকালবেলাকে কাজে লাগাতে হয়, দুনিয়াকে অর্জন করতে সকালবেলাকে কাজে লাগাতে হয়। ভোরে ভোরে উঠে কাজে নেমে যাও। আর আখেরাতকে কাজে লাগানোর জন্য, অর্জন করার জন্য আখেরাতকে গভীর রাতকে কাজে লাগাতে হয়। পৃথিবীতে যত মানুষ কামিয়াবি হয়েছে সবাই গভীর রাতকে কাজে লাগিয়েছে। যেখানে ঝামেলা সেখানে আছে শয়তান, যেখানে ঝামেলা সেখানে কি আছে? তো যেখানে শয়তান আছে সেখানে আপনারও দোষ নেই, আপনার ভাইয়েরও দোষ নেই, বউরও দোষ নেই, স্বামীরও দোষ। মনে রাখবেন, এটা একদম সহজ সূত্র, যেখানে ঝামেলা এখানে আছে শয়তান। হয়তো আমার সাথে না হয় আপনার সাথে। তো আপনার সাথে থাকলে আপনার দোষ নাই, আমার সাথে থাকলে আমার দোষ নেই। সেজন্য তো রাগের সময় কত কিছুই বলে, মাথা ঠান্ডা হলে আফসোস করে। একটু জোরে বলেন না, রাগের সময় এত কিছু বললা তুমি, রাগ মাথায় ঠান্ডা হওয়ার পর এত আফসোস করলা কেন? তখন বলে যে রাগে যখন রেগে গেছি তখন এটা আমি ছিলাম না, আমার ভিতর শয়তান ভর করছে। সেজন্য রাগারাগি পিছনে ফেলেন। আমরা কেউ চিরস্থায়ী এখানে থাকতে আসি নাই, সবাই মেহমান হয়ে আসছে। আপনিও মেহমান, আমিও মেহমান, স্বামীও মেহমান, স্ত্রীও মেহমান, বড় ভাইও মেহমান, ছোট ভাইও মেহমান। দেন না বাদ, যা হওয়ার হইছে। সবাই একটু মিলমিশ হওয়ার চেষ্টা করেন। আপনার পক্ষ থেকে মিলার চেষ্টা করুন, বিপরীত পক্ষ থেকে যদি না মিলে ওনার খোদার উনি জবাব দিবে। অন্তত আপনি আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আমি চেষ্টা করেছিলাম। আচ্ছা এবার বলেন, এই সমাজে অশান্তি হওয়ার একটা কারণ আমি তো যৌতুক আছে না নাই? এবার আল্লাহর খুশির জন্য সবাই যদি যৌতুক বন্ধ করে দেয়, এক প্রকার শান্তি। বড়কে সম্মান করব কেন? আল্লাহকে খুশি করার জন্য। প্রত্যেকটা ছোট যদি এখন বড়কে সম্মান করা শুরু করে, প্রত্যেকটা বড়রা যদি ছোটদেরকে আল্লাহর খুশির জন্য স্নেহ করা শুরু করে, প্রত্যেকটা স্বামী যদি স্ত্রীকে মায়া করে, স্ত্রী যদি স্বামীকে সম্মান করে আল্লাহকে খুশি করার জন্য, ঘরের ভিতরে শিক্ষকের ছেলে ফেল যাওয়াটা মানায় না, আইন মন্ত্রীর ছেলে আইন ভাঙা, পুলিশের ছেলে চুরি করা, হুজুরের ছেলে বিয়ে বাড়িতে যায় ডান্স দেওয়া। বুঝতে পারতেছি বিষয়টা? এটা মানে একটা সামাজিকতা বলেন, এটা একটা মানুষের দৃষ্টিভঙ্গি বলেন। শিক্ষকের ছেলে ফেল করা মানায় না, আইনমন্ত্রীর ছেলে আইন ভাঙ্গা মানায় না। সবার জন্য তো নিষেধ, তারপর একটা শুনতে দেখতে কোনটা খারাপ লাগে সেটা বলছি। পুলিশের ছেলে চুরি করা, শিক্ষকের ছাত্র ফেল করা, রহমানের বান্দা জাহান্নামে যাওয়া, রাহমাতুল্লিল আলামিনের উম্মত জাহান্নামে যাওয়া।